এই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য আপনারা সবাই খুশি তো নাকি? এখন একটু শুকরিয়া আদায় করবেন হলো দাওয়াতি কাজ করে, এই শুকরিয়া আদায় করবেন হলো মানুষের উপকার করে, এই শুকরিয়া আদায় করবেন হচ্ছে আপনার অর্থ মানুষকে বিতরণ করে, এই শুকরিয়া আদায় করবেন যদি এটা না পারেন তাহলে মানুষের জন্য গায়ে খেটে, নাকি বলে? এই জন্য যে বন্যা ওই জায়গায় পানিতে নেমে দিয়ে আসবে, সামান্য কিছু নিয়ে গেল সেই খুশি। আমাদের এই এলাকার মানুষ আপনার কাছে অনেক কিছু চায়। এই যে আজকে আমরা মেডিকেল ক্যাম্প করতেছি, এক একটা মেডিকেল ক্যাম্পে গতকালকে কুশাখালী আমরা করছি, 1200-র উপরে রুগী দেখতে হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে সন্ধ্যা পর্যন্ত। আমরা মানবতার সেবাই কাজ আমাদেরকে করতে হবে। আপনারা রাজি ইনশাআল্লাহ? এই জন্য আমাদের ঘরে খাবার আছে কিনা, আমার ঘরে আমার কি বিপদ আছে এটা আপনি রেখে দেন, আপনি অন্যের বিপদ সমাধানের জন্য হাত বাড়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদগ্রস্ত মানুষের বিপদ দূর করবার জন্য যে হাত বাড়িয়ে দেয়, আরশের মালিক ওই ব্যক্তির দিকে হাত বাড়ায়। সুবহানাল্লাহ। এই জন্য আপনি আরেকজনের নিয়ে লেগে যান, কার ঘরে খাবার নাই, কার বিপদ আছে, কার কি আছে। জামাত ইসলামী এই কাজ করছে। অন্যরা কিন্তু আগে আওয়ামী লীগ কিন্তু এখানে মানুষকে যা দিছে তার থেকে কয়েক হাজার গুণ বেশি চাঁদাবাজি করছে, কি বলেন ঠিক না? রাষ্ট্রীয়ভাবে আমাদের সম্পদ লুণ্ঠন করেছে, রাষ্ট্রীয়ভাবে আমাদের সম্পদকে লুণ্ঠন করেছে, আমাদের সবকে লুটপাট করে তারা খেয়েছে। কিন্তু আমাদেরকে এখন এই সমাজে আর আমরা চাঁদাবাজি হইতে দেব না, নাকি বলেন? চৌপল্লী বাজারের দায়িত্ব, এই ইউনিয়নের দায়িত্ব আপনাদের। এখানে গোপনে প্রকাশ্য কোনো নামে বেনামে কোনো চাঁদাবাজ মানুষের উপরে যেন অবিচার করতে না পারে, এটি মোকাবেলায় যদি জীবন যায় দিতে পারবেন? এই জন্য চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হইতে হবে, ঠিক আছে? মানুষ কিন্তু সবচেয়ে বেশি চাঁদাবাজির শিকার হয়, ঠিক আছে? কোন দল করে, কে করে, আমরা কোনো দল কোনোদিন চাঁদাবাজি করে না। তারেক রহমান সাহেব এই আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও বলেছেন যে আমাদের দলের লোকেও কেউ চাঁদাবাজি করতে পারবে না। তাহলে কেউ যদি যেই নামেই করে, আবার কেউ আগের দল করতেন, এখন এক রাত্রে পোশাক পাল্টাইয়া সেই বলে আমি হইলাম অমুক, নাকি? তাহলে যেই চাঁদাবাজি করবে, যে অন্যের উপরে হাত তুলবে, আমরা এই এলাকায় আর সন্ত্রাসী কার্যক্রম হইতে দেব না। কি আপনারা পারবেন? যেই সন্ত্রাসী তাকে রুখে দিতে হবে। মারামারি আর চলবে না, গডফাদারগিরি আর চলবে না, অস্ত্রের জনজনানি আর চলবে না। যারা সন্ত্রাসী তাদেরকে পুলিশকে খবর দিয়ে, সেনাবাহিনীকে খবর দিয়ে তাদেরকে ধরিয়ে দেবেন। আর এবার আন্দোলনে প্রমাণিত হয়েছে, কামান গোলাবারুদ শক্তির মোকাবেলায় জনগণের শক্তি অনেক বেশি শক্তিশালী। সেই জন্যে আপনারা যারা সন্ত্রাসী, এরা কিন্তু অস্ত্র ছাড়া তার আর কোনো শক্তি নাই, নাকি? আমরা বিশ্ববিদ্যালয়ে দেখে আসছি, বলছে ভাই অস্ত্র বন্দুক দুইটা ছিল, কিন্তু আপনারা নারায়ে তকবীর স্লোগান দেওয়ার সাথে পেছনের দিকে লেজ তুলে এরকম পালাইলেন কেন? বলছে আমি দেখলাম যে গুলি করার যে টাইম এটাও তো নাই, বরং এমনভাবে আসতেছে, নাকি? সুতরাং এইরকম সন্ত্রাসী যারা আছে, যেই দলের নামেই করবে, তাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাদেরকে মেসেজ দিয়ে দিতে হবে, ইউনিয়নে কোনো অস্ত্রধারী থাকতে পারবে না।
নাকি বলেন? এই জন্য আমি প্রশাসনকেও বলেছি, ডিসিকে আমরা বলেছি, এসপিকে আমরা বলেছি, রাজনীতি হলো যার আদর্শ ভালো, যিনি মানুষকে মন জয় করতে পারবে, মানুষ তাকে ভোট দেবে। নাকি বলেন? কেউ কারো বিরুদ্ধে প্রতিহিংসা, ঘৃণা এগুলো ছড়ানোর কোনো দরকার নেই। সবাই আমরা মানুষের খেদমত করতে থাকবো। যে মানুষ যাকে পছন্দ করবে তাকে বাছাই করবে।